那你们这做啥菜也用姜用蒜呢？你看咱们这边吃饺子、炖鱼、炖肉，你们呢？
都是一样的，不太。
বন্ধুরা, Life vs NM YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আজকে একটু লাইভে আসলাম। তা আমি এখন চায়নাতে রয়েছি। তো এখানে একটা হাটের মতো একটা বাজার রয়েছে, যে বাজারে আমি প্রায়শই এখান থেকে বাজার করি আমার পরিবারের জন্য। তো আজকে একটু সকাল সকাল এই বাজারটাতে আমি এসেছি, কারণ বিগত দিনগুলিতে আমি একটু বিকেলবেলা বা সন্ধ্যাবেলা এসেছি। তো আজকে আমরা একটু সকাল সকাল, মানে এই বিকেল বেলা একটু এসেছি। দাও, এটা আমার হাতে দাও, এটা হাতে দাও। আমি এবং আমার ওয়াইফ এখানে এসেছি। তো ভাবলাম যে আজকে একটু সূর্যের আলো রয়েছে, তো আজকে আপনাদেরকে একটু লাইভ ভিডিও করে দেখাই। তো এই যে এখন এখানে দেখতে পাচ্ছেন যে আনারস বিক্রি হচ্ছে।
这个一个多少钱？
হ্যাঁ,
这个是吧？
কাঁঠাল, কাঁঠাল, এটা কাঁঠাল। হ্যাঁ
这个
বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখন এখানে এই শীতকালে কাঁঠাল বিক্রি হচ্ছে।
甜的吗？
এখানে কাঁঠাল বিক্রি হয় আস্ত না, বেশিরভাগ জিনিস এখানে কেটে বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন।
甜的了，甜了。30，
তো এখানে আমার ওয়াইফ হয়তো বা কাঁঠাল নিতে চাচ্ছে, যে এরকম এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, যে এই কাঁঠাল কিন্তু এরকম ভাবে কেটে তারপরে এরকম কাঁঠালের ভিতরের যে এটা বের করে কিন্তু এইভাবে ওজন করে এখানে বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন। কত কত নিল এটা?
অনেক দাম, 20 টাকা, এদেশে 20 টাকা।
কত? তো হঠাৎ কাঁঠাল নিলাই শীতকালে কাঁঠাল?
I don't know. I want to eat. I feel like I want to eat. <laughs>
তো আমরা আসলে এখানে আসার পর এরকম কাঁঠাল অনেক জায়গায় দেখতে পেয়েছি, কিন্তু আমরা আসলে এই শীতকালে কাঁঠাল খেয়ে দেখিনি। তো আজকে ভাবলাম আমি কি, মানে আমার ওয়াইফ ভাবলো যে কাঁঠাল খেয়ে দেখি। তো আমরা নিলাম আজকে কাঁঠাল, দেখা যাক কিরকম লাগে। তো এই যে বিকেলবেলা এসেছি, অনেকেই অনেক দোকানপাট কিন্তু এখানে এখনো এসে পৌঁছায় নাই। এই যে এখনো দেখতে পাচ্ছি যে অনেক দোকান এখানে শুরু হচ্ছে, সবাই দোকানটা ওপেন করার চেষ্টা করছে। আবার অনেক দোকান চলে এসেছে। এরকম পুরো জায়গাটাই দোকান থাকে। আমরা এখন দেখতে পাচ্ছি যে বিকেলবেলা তো দোকানের পরিমাণ কম, আস্তে আস্তে অনেক দোকান চলে আসতেছে। এই যে গাড়িতে করে দোকান সাজানো হচ্ছে, এই যে এখন দেখতে পাচ্ছেন তাঁবু টানানো হচ্ছে। তো এখান থেকে কিছু কাঁচা সবজি নিচ্ছে আমার ওয়াইফ। তো এই বাজারটাতে নর্মালি যে সুপার শপগুলিতে যে দামে এই বাজারে করা হয়, যে যেমন থুদোর, এটা থুদোর মানে এখানে চাইনিজ ভাষায় যেটাকে বলে যে আলু, পটেটো। তো এরকম এখান থেকে আমরা নেই, কারণ সুপার শপগুলিতে দাম একটু বেশি, কিন্তু এরকম হাটের মতো যে খোলা বাজার সেখানে সেম প্রোডাক্ট কি তো একটু দাম কিছুটা আমাদের কাছে কম মনে হয়, তো যার কারণে আমরা নিলাম। এই যে এখন যেটা নিচ্ছি এটা আমাদের দেশের নদীর পাড়ে, যে দেখতে পাচ্ছেন যে নদীর পাড়ে এটা মিষ্টি সোয়াজ নামে পরিচিত এই জিনিসটা। তো এটা আমরা <laughs> আসলে এখানে অনলাইনে আমরা দেখেছি এই দিকের যে লোকজন তারা এই জিনিসটা জুস করে সাথে শসা একসাথে জুস করে এখান থেকে এটা একটা জুস হিসেবে খায়। তা আমরাও কিছুদিন যাবত এটা খেয়ে দেখছি। তো আসলে খেতে কিছুটা একটু আমার কাছে একটু কেমন জানি লাগে, কিন্তু এটা শারীরিক সুস্থতার কারণে জন্যে খুবই উপকারী আমি শুনেছি, তো যার কারণে আমরা খাই। তো এখানে দেখতে পাচ্ছেন টমেটো, তা আমার ওয়াইফ এখান থেকে টমেটো নিচ্ছে। তো এই দিকটাতে মাত্র দোকানপাট শুরু হচ্ছে। তো এইখানে অরেঞ্জ, বিভিন্ন প্রকারের যে অরেঞ্জ এখানে বিক্রি হয়। এটা হচ্ছে গিয়া মালটা, এটা কমলা, এটাও কমলা। দেখতে পাচ্ছেন অনেক বড় আকারের যে কমলা, ওইগুলি ছোট ছোট। তো অনেক দোকান এখনো আসেনি, ক্রেতার সংখ্যাও কম, কারণ মাত্র বাজারটা শুরুর সময়, যার কারণে একটু বাজারটা লাগতেও সময় লাগবে এবং ক্রেতারা আস্তে আস্তে আসবে। এখানে আপনাদেরকে একটু দেখাই যে এটা বিভিন্ন ধরনের যে বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, এটা চীনা বাদাম, এটা মিষ্টি কুমড়ার বিচি, এটা সূর্যমুখীর বিচি। তো এই সব কিন্তু এখানে বিক্রি হয়। এটা আমাদের দেশে যে ভুট্টা যে সেটা দাও, এটা দাও, না থাক,
এটা কি রাইখা আসবো? অনেক তো, চলো ফিরে আসি।
এইখানেই রাখো না কে, অসুবিধা কি, এখানে এখানে রাখো, এটা এটা সহ রাখবো।
হয় ফাং জায়গা হ্যাঁ,
তা আমরা এখান থেকে বাজার করলাম, কারণ আমাদের বাজার আরো সামনে অনেক দূর আমরা যাব, যার কারণে এইখানেই আমরা বাজার কি যে সব আমরা কিনেছি এখানে রেখে আমরা আবার সামনের দিকে যাচ্ছি। যাওয়ার সময় আমরা আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি কি সেই মালটা বাজাচ্ছে অনেক।
মালটা তো এই যে এইটা তো মিষ্টি কিনা জিজ্ঞাসা করতে পারো,
না, এটা দেখে বেশি মনে ভালো লাগতেছে।
ওই দিক থেকে তাহলে আসো যদি পাওয়া যায়। তা আমরা গত দিন যে বাজারে এসেছিলাম সে বাজারে থেকে আমরা একটা মালটা নিয়েছিলাম। তো মালটা অনেক মিষ্টি ছিল। আমরা প্রথমে কম পরিমাণ নিয়েছিলাম, তা আজকে আমরা একটু বেশি পরিমাণ নিতে চাই। সেই মালটার দোকানটাই আমরা খুঁজছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যানানা, কলা, তো এখানে অনেক পরিমাণ কলা, তো আমরা এখান থেকে কলা নিব। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে অনেক পরিমাণ ক্রেতার কিন্তু সমাগম কিন্তু হয়ে যাচ্ছে বাজারতে, এই বাজারটিতে দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের জিনিস, এগুলোর নাম আমি ভালো জানি না। কত নিল কলা? দাও আমার হাতে দাও।
10 10 মানে 180 আমাদের বাংলাদেশি টাকা।
তো এখান থেকে আমরা দেখতে পেলেন যে কলা। তো এইখানে যে দুধ, এটা কিসের দুধ সেটা আমি জানি না। এইখানে দুধ বিক্রি হচ্ছে। তো আমরা যাই, আমার ওয়াইফ সামনের দিকে চলছে, তো আমরা সামনে এইখানটাতে যেমন একটু গ্যাপ রয়েছে, এটাও হয়তোবা বিভিন্ন ধরনের দোকানে এটাও পূরণ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো এখান থেকে আমরা শশা, এদিকে শশা খুবই কচি হয়, আমাদের দেশের মতো না। এই যে দেখতে পাচ্ছেন যে এটা শশা, এদেশের যে শশা এরকম। এই শশার সাথে কিন্তু আমরা এইটা জুস করে খাই। এটা কিছুটা মিষ্টি সোয়াজের মতো লাগে আমাদের দেশের। এখান থেকে আমরা শশা নিলাম, সামনের দিকে যাই আপনাদেরকে নিয়ে। এদিকে বিভিন্ন ধরনের অ্যাপেল দেখতে পাচ্ছেন যে
苹果多少一斤？
yellow colour, green colour, red colour, বিভিন্ন প্রকারের অ্যাপেল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
哪个是吃的？哪个是
这是脆的，这是面的，这是干的，那个是酸甜的，这都是甜的，哈哈，都甜，都甜，都甜，哈哈哈。
哪个是甜的？没懂吧？
还我像
这个一斤多少？
4块，嗯，好，
这样吗？
啥啥是90个，来，你要哪个？这4块，这4块，
ওই যে তোমার মালটার দোকান পাইছি, আসো এদিকে।
এই আপেল কি এটা নিবো নাকি এটা নিবো দেখো তো।
থাক ওইখান, ওই দিক থেকে আমরা নেই আগে, তারপরে তুমি আসো,
তানি লাইলাই
ওই দিক থেকে আসি আমরা।
কোথায়?
এই যে এইখানটা থেকেই আমরা কিছুদিন আগে মালটা, যে মালটা খুবই মিষ্টি ছিল, আমাকে আবার পুনরায় বাসা থেকে বলেছিল যে আজকেই যাও মালটা নিয়ে আসো, কিন্তু আমি ভাবলাম যে না আজকে এর মতো থাক, তো এই মালটা খুবই মিষ্টি।
Very, very yummy.
14的。
Very, very yummy.
行，好，都是好，我这没有不好的。
আর দেখা দাও আমাকে।
না ওই সবই মিষ্টি। মিষ্টি কিনা ওনার জিজ্ঞাসা করছিল আজকে। হ্যাঁ
这个今天也是，这是甜的，对吗？
微信收款2 元。
হ্যালো,
对吗？
啊，
这个也是甜的，对吗？
跟上一次一样。
এই কয় আরো কিছু নিতা, আবার তো এই কটা না শেষ হয়ে যাবে না, আরো দুই তিনটা নাও।
那这个不要这个不要。15啊。
এই মালটাগুলি আমরা কিছুদিন আগে নিয়েছিলাম, খুবই মিষ্টি, যার কারণে আমরা আবার আজকে নিচ্ছি। তা আমি একটু বেশি পরিমাণ নিতে বললাম, কারণ অনেক মিষ্টি খেতে ভালো লাগে, তো বেশিক্ষণ থাকে না, আমরা খেয়ে ফেলি, তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার কারণে কিন্তু <laughs> আমরা একটু বেশি করে নিলাম।
为什么我买小的？我买还有一 点做了。It's very yummy.
Okay, bye bye.
হইছে, চলো আর
এই যে এই বাদাম নিবা কিছু, এই বাদামগুলি নাও তো কিছু। হ্যাঁ, বাদাম ভালো হইব মনে হয়। যে এটা নিবা না, এটা নিবা। এই যে এটা বাদাম, চীনা বাদাম ভাজি হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এইখানে। এটা কিরকম বাদাম দেখো তো, এটা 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 খেয়ে দাও তো, এটা
ভালোই আছে এটা। এটা甜的，এটা হচ্ছে মিষ্টি।
খাও না, একটা খেয়ে দাও না।
দুইটাই ভালো, দুইটাই ভালো।
হ্যাঁ,
বা这个一点，这个一点，多少一斤？
কত কত বললো?
太贵了，你一点便宜。这个，ও এখানে দেখো উনি এটা একটা 10 টাকা,
都10块钱。
হ্যাঁ
এটা 10 টাকা কি করে দিচ্ছে।
হ্যাঁ,
他俩比你高，一样一盒啊。
মানে দুইটাই 10 RMB, মানে 10 RMB করে, 10 10 20। হ্যাঁ,
对，
তো এরকম বক্স করা আছে, আমরা বক্স করা নেব না, আমরা একটু বেশি পরিমাণ নেব, যার কারণে আমরা একটু পলিতে করে নিলাম। পলি মানে এখানে বলে তার, তার।
不太那这个一点了。
你什么国家人呢？
我
এটা বিভিন্ন ধরনের মশলার দোকান আমরা দেখতে পাচ্ছি, মশলা জাতীয় দোকান। তা আমার ফোনে চার্জ শেষ বন্ধুরা, যে কোনো সময় ফোনটা বন্ধ হয়ে যেতে পারে, তো আমি জানি না। তো চেষ্টা করেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, কিন্তু যে কোনো সময় ফোন হয়তো বন্ধ হয়ে যেতে, আমি চেষ্টা চালিয়ে যাই।
也印度的，他是印度。
হায় হায়, আমার টাকা সব শেষ।
তো এইটা বন্ধুরা আমাদের দেশে কিছুটা পনিরের মতো, পনির যেটা বলে, হ্যাঁ, তো এরকম। তো এই যে দেখতে পাচ্ছি, তো বিভিন্ন ধরনের এই হাটটা, হাটের মতো বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। আমরা আসি যার কারণে এখানে বিভিন্ন ধরনের জিনিস ক্রয় করতে। তো বন্ধুরা, আমার ফোনে আসলে চার্জ শেষ, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তো সকলের মাঝখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো জায়গায়। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।
这盐爆的，这周过去之后就不行，你就盯着南方就完了。
Give me.
全北方这两天，这一周都是。巴基斯坦白天都零下3度，现在都，我冷不冷？晚上你看。